আমাদের দাবি হলো অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই যে ডাক দিয়েছে তিস্তা বাঁচাও আন্দোলনের, এই জন্য ডাউয়াবাড়ি ইউনিয়ন আমরা সর্বস্তরের লোক একত্রিত হয়েছে। দুলু ভাইয়ের ডাককে আমরা আহ্বানে সবাই সাড়া দিয়ে আমরা মাঠে নেমেছি। যতক্ষণ পর্যন্ত তিস্তা বাস্তবায়ন না হয় ততক্ষণ পর্যন্ত আমরা ঘরে ফিরবো না ইনশাল্লাহ।
আপনারা এই আন্দোলনে সফল হবেন বলে কতটুকু আশাবাদী?
জি, যেহেতু অধ্যক্ষ আসাদুল হাবিব দুলু ভাই যে তিস্তা বাঁচাও নদী বাঁচাও আন্দোলনের ডাক দিয়েছে, ইনশাল্লাহ আমরা শতভাগ সফল হব, সফল হয়ে ঘরে ফিরবো ইনশাল্লাহ।
মিছিল থেকে কোনো কিছু বলার আছে কিনা সাধারণ মানুষদের উদ্দেশ্যে?
জি, আমরা রিলিফ চাই না, আমরা তিস্তা নদী মহাপরিকল্পনা বাস্তবায়ন চাই।
এবং আপনাদের যে এখানে আজকে জনসভা, আপনারা এখানে কতগুলো সাধারণ মানুষ নিয়ে এসেছেন?
আজকে ডাউয়াবাড়ি ইউনিয়ন সর্বোচ্চ লোক হাতীবান্ধা এসেছে। নিম্ন যদি নিম্ন লোক আছে 5000-এর ঊর্ধ্বে আমাদের লোক হাতীবান্ধা চলে আসছে।
জাগো ভাই।